Hello everyone, আসসালামু আলাইকুম। তো আপনারা কিভাবে capcut দিয়ে খুব সহজেই কিন্তু ইসলামিক ভিডিও এডিটিং করবেন এবং ওই ভিডিওগুলো কিন্তু এডিটিং করে আপনারা ফেসবুক, টিকটক, ইউটিউবে কিন্তু শর্টস আকারে আপলোড দিতে পারেন। যখনই ওই ইসলামিক ভিডিওগুলো আপনারা এইসব সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবেন কিন্তু তখন কিন্তু ভিডিওগুলো অনেক ভাইরাল হবে, কারণ সামনে রমজান মাস আসতেছে। তো আজকের এই ভিডিওটা আপনারা যদি পুরো দেখেন, আমার স্ক্রিনে যে ইসলামিক ভিডিওগুলো চলতেছে এগুলো কিন্তু আপনারা খুব সহজে আজকের ভিডিওটা দেখে আপনারাও এডিটিং করে নিতে পারবেন। তো কিভাবে এডিটিং করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার যে অ্যাপ্লিকেশনটা আছে ওটাতে চলে যাবেন। প্রথমে অ্যাপ্লিকেশনটাতে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন, এখানে ফিক্সলেস লিখে সার্চ দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন। করার পর এখানে দেখতে পারবেন একটা সার্চ বার আইকন আছে, এই সার্চ বারে ক্লিক করবেন। তো এখানে আপনারা সার্চ দিবেন ইসলামিক ভিডিও লিখে। তো ইসলামিক ভিডিও লিখে এখানে সার্চ বার দেখতে পারবেন, এখানে সার্চ করে দেবেন। তো এখান থেকে আপনাদের সামনে অনেকগুলো ইসলামিক ভিডিও চলে আসবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো একটা ইসলামিক ভিডিও এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিডিও ডাউনলোড করার জন্য আপনারা যে ভিডিওটা পছন্দ হয়, তো এখান থেকে ভিডিও ডাউনলোড করার জন্য আপনারা অবশ্যই ভিডিওটার উপর ক্লিক করে ধরে রাখবেন। তো এখানে দেখতে পারবেন ডাউনলোড ভিডিও নামে একটা অপশন, এই ডাউনলোড ভিডিওর উপর ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পারবেন আপনাদের কিন্তু গ্যালারিতে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আমাদের কিন্তু ভিডিও ডাউনলোড করার কাজ শেষ। এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব। এখন আপনারা আপনাদের ফোন থেকে টিকটক যে অ্যাপ্লিকেশনটা আছে ওইটাতে চলে যাবেন। তো আপনারা টিকটক অ্যাপ্লিকেশন ওপেন করার পর টিকটকের সার্চ বার দেখতে পারবেন, এখানে সার্চ করবেন। তো এখানে সার্চ দিবেন ইসলামিক লিরিক্স ভিডিও, এই লেখাটা লিখে এখানে সার্চ করে দেবেন। এখানে ইসলামিক লিরিক্স ভিডিও লিখে সার্চ করলে এখানে অনেকগুলো ইসলামিক লিরিক্স ভিডিও চলে আসবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে ভিডিও ডাউনলোড করে নিতে পারেন। তো আমি যেহেতু আপনাদেরকে দেখিয়ে দিব, তো দেন আমি এখান থেকে একটা ভিডিও ডাউনলোড করে নিব। তো আমি এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নিব। তো ভিডিও ডাউনলোড করার জন্য আপনারা তো অবশ্যই টিকটক থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন। তো আমিও এখান থেকে ভিডিওটা এখান থেকে সেভে ক্লিক করে দেব। তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটা ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো অলরেডি আমার এই টিকটক ভিডিওটা কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখান থেকেও আমাদের কিন্তু কাজ কমপ্লিট। আমরা দুইটা ভিডিও ডাউনলোড করছি। এখন চলে যাব আমরা এডিটিংয়ে, ভিডিও এডিটিংয়ে। এই দোনোটা ভিডিও কীভাবে আমরা এডিটিং করব চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আমি দুইটা ভিডিও ডাউনলোড করছি, একটা হচ্ছে ইসলামিক ব্যাকগ্রাউন্ড, একটা হচ্ছে ইসলামিক রিলিক্স ভিডিও। তো দোনোটা ডাউনলোড করা শেষ, এখন আমরা চলে যাব এডিটিংয়ে। তো এডিটিং করার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব capcut অ্যাপ্লিকেশন। আপনাদের সকলের ফোনে কিন্তু এখন বর্তমানে capcut অ্যাপ্লিকেশন আছে, তো আপনারা capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আপনাদের যাদের কাছে capcut প্রো ভার্সন নাই তারা অবশ্যই আমাকে মেসেজ দিতে পারেন ফেসবুকে, আমি আপনাদেরকে প্রো ভার্সন দিব capcut. তো অবশ্যই আমাকে ফেসবুকে মেসেজ দিতে হবে, আমি ফেসবুক লিঙ্ক কিন্তু ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি। তো এখন আপনারা capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন আপনাদের ফোন থেকে। তো আপনারা capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে দেখতে পাবেন নিউ প্রজেক্ট প্লাস আইকন, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে দোনোটা ভিডিও এখানে দেখতে পারবেন। তো প্রথম যে ভিডিওটা ডাউনলোড করেছেন ব্যাকগ্রাউন্ড ইসলামিক ব্যাকগ্রাউন্ড, ওইটা সিলেক্ট করে দেবেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও। তো এখান থেকে এটাকে টিক মার্ক করে দেব। দেন এখান থেকে এখানে অ্যাডে ক্লিক করে দেব, তাহলে এখানে আমাদের ভিডিওটা কিন্তু চলে আসবে। দেন এখান থেকে আমরা এখন ভিডিওটা কিছু করব না, দেন আমরা ওই লিরিক্স ভিডিওটা অ্যাড করব এখানে লেয়ার। দেন লেয়ার অ্যাড করার জন্য এখানে আমরা দেখতে পাবো ওভারলে। দেন এই ওভারলে অপশনটাতে চলে আসবো। দেন আবার অ্যাড লেয়ারে ক্লিক করব। করার পর এখান থেকে আমাদের গ্যালারিটা আবার চলে আসবে। দেন এখান থেকে আমরা যে রিলিক্স ভিডিওটা ডাউনলোড করছি ওইটা এখান থেকে সিলেক্ট করে দেব। দেন সিলেক্ট করে আবার অ্যাডে ক্লিক করে দেব। তো এখানে আমাদের ওভারলেটাও চলে আসবে এখানে। দেন আমরা এখানে ওভারলেটাতে ক্লিক করব। করার পর এখানে আমরা কি করব, এখানে দেখতে পারবো স্প্ল্যাশ নামে একটা অপশন, এটাতে ক্লিক করে দেব। করার পর এখানে এটাকে আমরা লাইটিং করে দেব, এই যে লাইটিং ইফেক্টটা দিয়ে দিব, তাহলে আমাদের ব্ল্যাক স্ক্রিনটা চলে যাবে। দেন এখানে টিক মার্ক করে দেব। এ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্ল্যাক স্ক্রিনটা চলে গেছে, শুধু লেখাগুলো আছে। দেন আমরা ওভারলেতে ক্লিক করে এই ভিডিওটাকে ক্রপ করে নেব। তো ক্রপ করার জন্য আমরা এখানে দেখতে পারবো এডিট, দেন এখানে দেখতে পারবো ক্রপ, দেন এটাকে আমরা ক্রপ করে নেব, লেখাগুলোকে আমরা ক্রপ করে নেব। আমাদের যেহেতু টিকটক ওয়াটারমার্কটা চলে আসছে, এটা আমরা ক্রপ করে ডিলিট করে দেব। দেন ক্রপ করে এখানে টিক মার্ক করে দেব। করে দিলে কিন্তু এখানে আমাদের কাজ শেষ। এখন আমরা এই লিরিক্স ভিডিওটা কিন্তু উপরে বসাবো, তো আমরা এটাকে দূরে উপরে নিয়ে যাব। দেন এই যে দেখতে পাচ্ছেন, তো অবশ্যই আপনারা এখানে টিকটকের যে রিলিক্স ভিডিওটা ডাউনলোড করছেন এটার ওয়াটারমার্কটা রয়ে গেছে। তো এটাকে ডিলিট করার জন্য এখানে স্প্রেড নামে একটা অপশন, এটাতে ক্লিক করে দেবেন, তারপর এটাকে ডিলিট করে দেবেন। তো এখানে আমরা দেখতে পারবো আমাদের রিলিক্স ভিডিওটার লেয়ারটা কিন্তু ছোট এবং ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা কিন্তু বড়। তো ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা ছোট করার জন্য আমরা এখানে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড লেয়ারের উপর ক্লিক করব। করার পর এখানে দেখতে পারবো স্পিড নামে একটা অপশন, এটাতে ক্লিক করে দেব, তাহলে আমার দুইটা ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে।
দেন আমরা শেষের ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ডিলিট করে দেব। দেন এখন শেষে কিন্তু আমাদের capcut লোগো যে ওয়াটারমার্কটা থাকে ওইটাও রয়ে যায়। দেন এটাকে আমরা ডিলিট করে দেবো। এটা ডিলিট করার জন্য আমরা এটার উপর ক্লিক করে দেবো। দেন এখানে আমরা ডিলিট করে দেব। দেন কিন্তু আমাদের এরকম ভিডিওটা তৈরি হয়ে গেছে। দেন এখন আমি যদি ভিডিওটা প্লে করি, এই যে দেখতে পাচ্ছেন,
একাই যেতে হবে। সব চারপাশে খালি।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ভিডিওটা হয়ে গেছে। আমরা কিন্তু দুইটা জিনিস দুই জায়গায় থেকে ডাউনলোড করছি। তো অবশ্যই আপনারা চাইলে এখান থেকে আরও অ্যাডজাস্টিং করতে পারেন। তো আমার মনে হয় না আর কিছু করার দরকার আছে। তো এখন আমরা কিন্তু আমাদের খুব সুন্দর একটা ইসলামিক ভিডিও তৈরি হয়ে গেছে রিলস। তো এখন আমরা এই রিলস ভিডিওটা ফেসবুক, টিকটক যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমরা আপলোড দিতে পারবো কোনো কপিরাইট ঝামেলা ছাড়া। তো এখন এই ভিডিওটা অবশ্যই আপনারা সেভ করতে পারবেন। তো সেভ করার জন্য আপনারা এখানে সেভ আইকন দেখতে পারবেন, এটাতে ক্লিক করলে কিন্তু আপনাদের এই ইসলামিক ভিডিওটা সেভ হওয়া শুরু করে দেবে। তো অবশ্যই বুঝতে পারছেন। তো এসব ইসলামিক ভিডিও তৈরি করবেন, কারণ সামনে রমজান মাস, তো এগুলো ইসলামিক ভিডিও তৈরি করে আপনারা যখন সোশ্যাল মিডিয়া আপলোড করবেন তখন কিন্তু অনেক অনেক ভিউ আসবে, কারণ তখন সবাই কিন্তু ইসলামিক ভিডিও দেখে। তো আমি কিন্তু আপনাদেরকে আমি আমার এই ভিডিওটা সাউন্ড কিন্তু শোনাতে পারি না, কারণ এই ভিডিওটা সাউন্ড যদি আমি আপনাদেরকে শোনাই তাহলে আমার এই ভিডিওটাতে কপিরাইট স্ট্রাইক আসতে পারে, তার জন্য আমি সাউন্ডটা অফ করে রাখছি। অবশ্যই আপনারা বুঝে করবেন এবং আপনারা এসব ভিডিও আপলোড করে কিন্তু টাকা কামাতে পারবেন। তো আমি শুধু আপনাদেরকে এডিটিং করা শিখিয়ে দিছি। তো আমার ভিডিওটা দেখে অবশ্যই আপনারাও কিন্তু এরকম ভিডিও তৈরি করে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।